আকাশে বাতাসে ইতিমধ্যেই মা দুর্গার আগমন ধ্বনি শোনা যাচ্ছে। প্রকৃতি সেজে উঠেছে কাশ ফুলে, মন সেজে উঠেছে পুজোর আনন্দে। আর সেই আনন্দে নতুন মাত্রা যোগ করতে ব্যস্ত বনগাঁর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। এবছর তারা পদার্পণ করেছে তাদের সত্তরতম বর্ষে, এক গর্বের মাইল ফলক। এই বিশেষ বছরটিকে স্মরণীয় করে তুলতেই তারা বেছে নিয়েছে এক অভিনব থিম, হায়দ্রাবাদের ঐতিহাসিক কৃষ্ণ মন্দির। মণ্ডপ নির্মাণের কাজ চলছে জোর কদমে। দিন রাত এক করে কাজ করছেন মণ্ডপ শিল্পীরা। খুঁটিনাটি প্রতিটি কাজে ফুটে উঠেছে নিষ্ঠা, শিল্প সৌন্দর্য ও পুজোর প্রতি গভীর ভালোবাসা। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে সেজে উঠেছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। এবারে তাদের দুর্গাপুজোর থিম হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দিরের আদলে। সেই মন্দিরটাই দেখাতে বলবো, জোর কদমে তাদের কাজ চলছে। কমিটির পক্ষ থেকে জানা যাচ্ছে যে মহালয়ের দিন থেকেই তাদের পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে দর্শকদের উদ্দেশ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজো মণ্ডপ উদ্বোধন করবেন, এমনটাই জানা যাচ্ছে। বিভিন্ন শোলা ও বিভিন্ন উপকরণ দিয়ে এই পুজো মণ্ডপ গড়ে তোলা হচ্ছে। তাদের এবার সত্তরতম বর্ষে তারা পদার্পণ করেছে, এমনটাই কমিটির সূত্রে জানা যায়।
এদিকে উদ্যোক্তারা জানিয়েছেন, এবছরের আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। রঙিন আলো, সূক্ষ্ম নকশা ও মায়াবী পরিবেশ দর্শনার্থীদের নিয়ে যাবে এক ভিন্ন জগতে। তাদের দৃঢ় বিশ্বাস, পুজোর দিনে মণ্ডপের সামনে উপচে পড়া ভিড় শুধুই সময়ের অপেক্ষা।
আমাদের এবার সত্তরতম বর্ষ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের। আমাদের এবছরের ভাবনা হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। আমাদের এই মুহূর্তে শেষ মুহূর্তের কাজ চলছে। আমরা আশা রাখছি রবিবারের মধ্যে আমাদের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের ঠাকুর কালকে আমাদের মণ্ডপে চলে এসছে, কিন্তু এখনও কিছু কাজ বাকি আছে, সেটাও আমাদের মহালয়ার মধ্যে আমাদের কমপ্লিট হওয়ার হয়ে যাবে এই আশা রাখছি আমরা। এবং আমাদের লাইটের কাজ, পাইপের কাজ, ওখানে সব সমস্ত কাজ চলছে, সেটাও আমাদের রবিবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা বিভিন্ন এখানে মূর্তি আছে, যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্লায়ের উপরে দেওয়া হয়েছে, দিয়ে সেই মূর্তিগুলোকে বিভিন্নভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এবং এই পোডিয়ামের উপর দিয়ে মানুষ, এবার আমরা বনগাঁর মানুষের জন্য বিশেষ ভাবনা ভেবেছি, এটা পোডিয়ামের উপর দিয়ে মানুষ যাবে। যে বর্ষায় মানুষের সমস্যা হয়, বৃষ্টি, পুজোর মধ্যে যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে এই পোডিয়ামের উপর দিয়ে মানুষ যাবে এবং এখানে একটি নাথ মন্দির আছে, সেটি দর্শন করবে, করে সেলফি জোন আছে, তার মা সেটা পার করার পরে মেন মণ্ডপে তারা প্রবেশ করবে।
তবে মনে করা হচ্ছে, কলকাতার পর যদি কোনো শহরের দুর্গাপুজোর জাঁকজমকে নজর কাড়ে, তবে উদ্যোক্তারা মনে করছেন বনগাঁর এই পুজো নিঃসন্দেহে সকলের মন কাড়বে। আর বনগাঁর পুজোর তালিকায় প্রতাপগড় স্পোর্টিং ক্লাব এক উজ্জ্বল নাম। সত্তর বছরের ঐতিহ্য, একাগ্রতা ও ভিন্নধর্মী ভাবনা সম্মিলনে এই বছরের পুজো যে দর্শনার্থীদের মনে গভীর ছাপ ফেলবে তা আর বলার অপেক্ষা রাখে না।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।